হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাচ্চাদেরকে বাসায় রেখে জরুরি একটা প্রয়োজনে জাস্ট 5 মিনিটের জন্য একটু বাহিরে এসেছি। অনেকদিন পরে এইভাবে একা একা বাহিরে এসেছি বাচ্চাদের রেখে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমার এত ছোট বাচ্চাদের আমি কোথায় কার কাছে রেখে এসেছি এবং ওদের রেখে আমি কেনই বা বের হয়েছি, কি এমন বিশেষ প্রয়োজনে বের হতে হলো। আর এ সব প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি মেরাদিয়ার বিখ্যাত একটা সাপ্তাহিক হাটে এসেছি। সপ্তাহে একদিন প্রতি বুধবার মেরাদিয়ার এই হাট বসে। এখানকার স্থানীয় লোকজন এটাকে মেরাদ্দা হাট বলে থাকে। আর শুনেছি এই হাটের বয়স নাকি 150 থেকে 200 বছর বা তার বেশি। আমি অবশ্য শুধু এটাকে হাট বলি না, এটাকে আমার মনে হয় একটা বাণিজ্য মেলা। এই হাটে পাওয়া যাবে না এমন কোনো জিনিস নেই। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সব ধরনের জিনিসই এই হাটে পাওয়া যাবে। শুধু নিত্য প্রয়োজনীয় জিনিসই না, এই হাটে অনেক পাখিও পাওয়া যায়। বাহারি রকমের পাখি, পাখির খাবার এবং পাখি রিলেটেড যা যা আছে সবই এখানে পাওয়া যায়। পাখির হাটটা অন্য একটা সাইডে আলাদা বসে, ওইটাকে মেরাদিয়ার পাখির হাটই বলা হয়। পরবর্তীতে মেরাদিয়া হাটে কি কি পাওয়া যায় তাই নিয়ে একটি ব্লগ বানিয়ে আপনাদের সবার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অনেকদিন পর আজকে হাটে এলাম। আমারও ওইভাবে এখন আর হাটে আসা হয় না, আর দুইটা বেবিকে নিয়ে তো মোটেই আসা হয় না। আজকে সুযোগ পেয়েছি তাই কিছুক্ষণের জন্য এসেছি। আমার বাসা থেকে হাটে যদি জোরে হেঁটে আসা হয় তাহলে কিন্তু 1 মিনিটও সময় লাগবে না পুরোপুরি। আর যদি আপনি রিল্যাক্সে হেঁটে আসেন তাহলে 1 মিনিটের মতো সময় লাগতে পারে। আমার আম্মুকে আমি দেখেছি, সে আমার বাসায় যতবার এসেছে কোনোবারই এই হাটটা মিস করেনি। যেহেতু সপ্তাহে বুধবার এই হাটটা বসবেই, আর আমার আম্মু যতদিন থাকে এবং যতগুলো বুধবার পাবে সে কোনোদিনও এই হাট মিস করবে না এবং হাট থেকে যে কিছু কিনবে না এমন হয়নি কখনোই। আর এই হাটে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আমারও মনে হয় যা দেখি তাই কিনে নিয়ে যাই। এই যে আমার কেনাকাটা শেষ করে আমি বাসায় চলে এসেছি। আমি আসলে টুকটাক অতি প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে গিয়েছিলাম যেগুলো না হলেই নয়, আর সেজন্য বাসায় হনুফার কাছে বাচ্চাদেরকে 5 মিনিটের জন্য রেখে আমি দৌড়ে গিয়েছিলাম। আমার লুসনিগুলো নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি এখানে 4টা লুসনি কিনেছি। আর এই লুসনি 4টা আমি মাত্র 20 টাকা দিয়ে কিনেছি। হাটে রিজনেবল প্রাইজে অনেক জিনিসই পাওয়া যায়। আমি একটা তরকারির চামচও নিয়েছি এখানে, আমার একটা তরকারির চামচ প্রয়োজন ছিল। আমি এখানে একটু বড় ঝুড়ি নিয়েছি থালা বাসন ধোয়ার পরে ছোট ছোট বাটি বা চামচের পানি ঝরানোর জন্য। আসলে মূলত আমি ঝুড়িটা কিনতে গিয়েই এতগুলো জিনিস কিনে নিয়ে এসেছি। আর এই ওয়াল কর্নারগুলো যে এত সুন্দর, এগুলো রেখে আমার পক্ষে আসা সম্ভব হচ্ছিল না, তাই আমি একটা নিয়েই এসেছি। বিভিন্ন কালার ছিল, কিন্তু আমি এই মিষ্টি কালারটাই নিয়ে এসেছি। আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগছিল।
আর আমার সব থেকে পছন্দের একটি জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে ওয়ালম্যাট। ওয়ালম্যাট দেখলে আমার আর মাথা ঠিক থাকে না। আর একটা আয়াতুল কুরসির দরকার ছিল আমার ঘরে বেডরুমের জন্য, সেজন্যই আমি এটা পেলাম এবং আমার ভালো লেগেছে, তাই আমি এটা নিয়ে এসেছি। এই যে হাট থেকে আমার মোটামুটি ছোটোখাটো পরিসরে আনপ্লান শপিং, আসলে কোনো কিছু প্ল্যান করে যাইনি, শুধু একটা ঝুড়ি কিনতে গিয়েছিলাম আর সেই সাথে সব কিছু কিনে নিয়ে এসেছি। সব কিছু গুছিয়ে রেখে দুই বাচ্চাকে দুপুরবেলা গোসল করিয়ে খাইয়ে ঘুম পড়াতে পড়াতে আমি আর ভিডিও করার সময় পাইনি। সন্ধ্যায় আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় আজকে হাট থেকে বাজার করে নিয়ে এসেছে। আমরা অনেক বেশি বাজার একসাথে করি না, যেহেতু দুইজন মানুষ আর আরাশ এগুলো খায় না, তাই বেশি বাজার করে রাখলে আবার নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাদের ভাইয়া অফিস থেকে ফেরার পথেই সর্বোচ্চ 1 থেকে 2 দিনের বাজার করে আনে, যাতে আমরা সেই সবজিগুলো টাটকা খেতে পারি। এই যে এখানে আপনাদের ভাইয়া ঢেঁড়স এনেছে, কাঁচা আম এনেছে, কাঁচা মরিচ এনেছে, বিস্কিট এনেছে, তরমুজ এনেছে। আসলে কিছুদিন পরে আর তরমুজ পাওয়া যাবে না হয়তো। এখন যে তরমুজগুলো নিয়ে আসছে এত মিষ্টি, মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আজকে ডিনারে একটু ডিফারেন্ট কিছু রাখছি। প্রতিদিন সকালের নাস্তাটা আজকে আমরা ডিনারেই করব। আসলে পরোটা আমার খুবই পছন্দ, তাই ভাবলাম যে রাতে আজকে পরোটা বানিয়ে ফেলি। ডিনারে ভাতের থেকে রুটি পরোটা খেতে কেন জানি না আমার একটু বেশিই ভালো লাগে। এই যে আমাদের ডিনার রেডি হয়ে গিয়েছে। আমি পরোটার সাথে ডিম ভাজি করে নিয়েছি, সাথে আলু ভাজি, আর এখানে আমি আজকে নিহারিও রান্না করেছি। তো মোটামুটি আমাদের সব ডিনার রেডি, এখন আমরা ডিনার করে নিব। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে, লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।